ধর তুই রাস্তা দিয়ে আছিস, তোর পছন্দের স্বপ্নের গাড়িটা না তোর চোখের সামনে দাঁড়িয়ে আছে, আর তুই যদি সেটার সাথে ছবি তুলিস আর ইন্টারনেটে পোস্ট করিস, তাহলে তুই খুবই সামান্য। এবার ছবি তোলার আগে যদি তুই এটা ভাবিস যে গাড়ির ওনার যদি এসে দু তিনটে কথা বলে, তখন কিন্তু ভাই খুব গায়ে লাগে, কারণ তোর আত্মসম্মান বোধ অনেক উঁচু। তাই চোখ দিয়ে দর্শন করে চুপচাপ ওখান থেকে বেরিয়ে চলে গেলি। এবার কি তুই খুব অসামান্য। এই যে এআই ট্রেন্ড এসেছে, মানুষ ভাই নিজেকে কতই না সুন্দর বানাচ্ছে, আর অপদার্থের মতন সেই ছবি লোগোতেও লাগাচ্ছে, এটা জানা সত্ত্বেও যে তারা কিন্তু অত সুন্দর না। এরা কি খুবই সামান্য। বাকি তুইও ইন্টারনেটে গেলি, এআই দিয়ে খুব ভালো ভালো ছবি বানালি, কিন্তু লোগো লাগালি না, আর নিজেকে এটা বলি এর থেকেও ভালো নিজের অরিজিনাল পিক্স দেবো, তাহলে তুই কি খুবই অসামান্য। এই যে পুজো শুরু হয়ে গেল, মানুষের নতুন জামা প্যান্ট হয়নি বলে তারা বেরাবেই না, এটা কি সামান্য মেন্টালিটি। বাকি যেটা তোর কাছে আছে সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরে তুই বেরাতে পারিস, তাহলে তুই খুব অসামান্য। এই জিনিসটা সবসময় মাথায় রাখবি, যখন যেমন তখন তেমন। দিন সবার একভাবে যায় না।